আসসালামু আলাইকুম। সহজে, খুব সহজে অল্প সময়ে পালং শাক রান্না। অন টাইমে পালং শাক পালাম, বাজারে নিয়ে আসলাম পালং শাক কিনে, তার সাথে দেশি পুঁটি। কিছু না দিয়ে শুধু চুলায় কড়াই দিয়ে দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, ওর ভিতর দিয়ে দিলাম পালং শাক। ঝুট ঝামেলা ছাড়াই পালং শাক রান্না। পালং শাকে এমনিতেই পানি থাকে বেশি, পানির পরিমাণ বেশি, এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমার ছেলে খাবে পালং শাক আর দেশি পুঁটি। একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, তেল, মরিচ দিয়ে ঢেকে রাখলাম, একটু শাকটা সেদ্ধ হয়ে যাক। কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। পালং শাক সেদ্ধ হয়ে গেছে প্রায়। দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর জিরা বাটা একসাথে। দেখেই বোঝা যাচ্ছে খাইতে অনেক মজা লাগবে পালং শাক দেশি পুঁটি। এই যে পুঁটি মাছ, দেশি পুঁটি, আগে থেকেই একটু জাল দিয়ে নিছিলাম যাতে লবণটা হলুদটা ভিতর ভালোভাবে লাগে মাছের গায়ে। এবার এটা দিয়ে দেবো। পালং শাক রান্না শেষ হয়ে গেছে।
এই যে পুঁই পালং শাক দেশি পুঁটি রান্না শেষ হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে বলবেন কমেন্টে, সবাই জানাবেন। ও সময়ে পালং শাক দেশি পুঁটি।